আজকে পয়লা মে, আজকে শ্রমিক দিবস। আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এবং যুব সমাজকে অনুপ্রাণিত করার জন্য
আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। আজ পহেলা মে শ্রমিক দিবস। এই দিনটিকে স্মরণীয় করার লক্ষ্যে এবং যুব সমাজকে অনুপ্রাণিত করার লক্ষ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। জলপাইগুড়ি ব্লাড ব্যাংকের সহযোগিতায় আয়োজিত রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন শিক্ষক ও অভিভাবকরা। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে মূলত অংশগ্রহণ করেন জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকার মানুষজনেরা। এদিন উদ্যোক্তারা কি বললেন শুনুন।
আজকে পয়লা মে, আজকে শ্রমিক দিবস। আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এবং যুব সমাজকে অনুপ্রাণিত করার জন্য আমরা সারদা শিশুতীর্থ প্রতি বছরই আজকের এই দিনটাকেই ধার্য করেছি রক্তদান উপলক্ষে। তাই আমরা এবং আমাদের পরিচালন সমিতি, বিদ্যালয়ের দাদা দিদি এবং আমাদের অভিভাবক অভিভাবিকা সকলের সহযোগিতায় আমরা এই রক্তদান শিবিরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করব।
কত ইউনিট আসা রয়েছে?
আমরা আশা করছি আমরা এখানে পঞ্চাশ ইউনিট আমরা রক্ত আমরা এখান থেকে দেব।
কি কারণে করলেন এটা?
হ্যাঁ,
উদ্যোগটা কেন আসলে?
এই উদ্যোগটা হচ্ছে বর্তমান যে রক্তের সংকট দেখা দিয়েছে হাসপাতালে, সেই রক্তের সংকট থেকে যে মুমূর্ষু রোগীরা তারা যাতে মুক্তি পায়, তারা যাতে রক্ত নিয়ে তারা যাতে নতুন জীবন পায়, সেজন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।